তাকাইও তো মানুষে ভাবে যে
এরকম কেন করলো?
রনের দিদি ঘুমের ওষুধ খেয়েছে, এটা খুব ক্রিটিক্যাল অবস্থা। রনের দিদিরা রন ব্লেম করেছে, সবই জানো তোমরা। তো আমি একটা কথাই বলবো যে রনের দিদি জামাইবাবু, রনের দিদির হাজব্যান্ড যে জবটা পেয়েছে, একদম সত্যি কথা। বগুড়ার ওদিকে শুধু রনের দিদি নয়, প্রত্যেকটা ঘরে ঘরে চাকরি শুধুমাত্র ঘুষ দিয়েই চাকরি হয়, ঠিক আছে, বগুড়ার ওইদিকে। কারণ আমাদের বাড়িটাও এই সাইডে, আমরা জানি ব্যাপারটা। আর ভালো ভালো ছেলেপেলেরা বসে থাকে, এটা সত্যি কথা। এদিকে রনের দিদির দোষ আমি দিচ্ছি, কিন্তু মেন ব্যাপার হচ্ছে রনের দিদির কিন্তু কোনো দোষ নেই। দেখো, কোনো ভাই সবসময় না দিদিরা মার খায় ভাইয়ের হাতে, কিন্তু ভাই কিন্তু দিদিকে খুব একটা ভালোবাসে না। কখন জানো? যখন তার একটা প্রেমিকা হয়ে যায়। আর প্রেমিকা যদি হয় এমন একটা প্রেমিকা যে কিনা তার পরিবারের সাথে মিশতে মিশতে দিতে চায় না, কিংবা এমন কানের মধ্যে ঢোকায় যার জন্য তার দিদির খারাপ লাগে প্রতিটা মুহূর্ত। দিদি মার কি খারাপ লাগে না যে আমার ভাই অন্য, আমাদের এখন আগের মতো তো এরকম ব্যবহার করে না, এখন অনেক খারাপ ব্যবহার করে। এই জন্য তার দিদির মনে একটা কষ্ট চাপতে চাপতে আজকে এই অবস্থা। সারা জীবনে দেখবে ভাই দিদির হাতে গা হাত তোলে দিদির গায়ে, কিন্তু কোনো দিদি কিন্তু হাত তোলে না। আমারও এরকমই, আমার ভাই আমার গায়ে হাত তোলে কিন্তু আমি হাত তুলি না, তবুও মনে হয় ভাই তুই আমার বুকে আয়, যাস না কোথাও। দিদি কিন্তু ভাইকে খুবই ভালোবাসে, কিন্তু ওই পরের ঘরের মেয়ে এসে দিদি ভাই বোনের মধ্যে না একটা সম্পর্কটা নষ্ট করে দেয়। পৃথিবীকে তোমরা আগে থেকেই চেনো, পৃথিবীর সামনে এসে মোবাইলে ন্যাকা ন্যাকা কথা, সবাই ভাবে খুব ভালো। পৃথি দেখো প্রথমে ছিল একদম গরিবে ভিখারি, হ্যাঁ, কিছুই ছিল না। পৃথি ভালো হলেও হতে পারে, কিন্তু পৃথির মা হচ্ছে ডেঞ্জারাস। বাবারে বাবা, মানে এক ধরনের মহিলা হয় না, দেখবে গরিব থাকে ছোটোবেলা থেকে, হঠাৎ করে টাকা পয়সার মুখ দেখলে পায়ের থেকে পা মাটিতে নামে না, অহংকার আর ধরে না। পৃথির মার মুখটা দেখলে বুঝবে উনি এত পরিমাণে কুটনি, সে পৃথির আশেপাশের লোক সবাই জানে। অহংকারে মানে কারোর সাথে কথা বলতে চায় না। যে আমার মেয়েরা কী বলতো, কিছুই ছিল না, ফুটো কড়ি, কোনো অকাদও ছিল না জীবনভর, হঠাৎ করে কোমর নাচিয়ে নাচিয়ে ইনস্টাগ্রামে এখানে ওখানে ভাইরাল হয়েছে, এখন অহংকারে বাঁচে না। পৃথির মাই পৃথির কানে এসব ঢুকিয়ে রনকে ধরো হাত করে নিয়েছে। আর রন দেখো হঠাৎ যখন বাড়ির ছেলে বাড়ির মানুষকে ভালোবাসে না, অন্য একটা মেয়ের জন্য নিজের বাড়ির মানুষের সাথে খারাপ ব্যবহার করে, স্বাভাবিক আস্তে আস্তে জল ঘোলা হতে হতে অনেক দূর পৌঁছায়। এই রনি দিদির যে খারাপ লাগার বিষয়টা, নিজের ভাই যদি অন্য কারোর কথায় নেচে নিজেদের পরিবারে অশান্তি করে, এটা স্বাভাবিক, সবার সব বোনেরই খারাপ লাগবে। এখানে আমি রনের দোষ 100% এবং রনের দিদির দোষ মানে দোষ আছে 50%, কিন্তু রনের দিদি কষ্ট পেয়ে সব কিছু করেছে। আমার ভাই তো এরকম ছিল না, আমার ভাই এরকম হয়ে যাচ্ছে। এখানে নাটের গুরু চুপ করে রয়েছে, বুঝলে? নাটের গুরু হচ্ছে পৃথি। পৃথি নিজেকে সতী সাবিত্রী দেখাচ্ছে। আরে কোন বাড়ির মানুষরে বিয়ের আগে গিয়ে থাকছিস, হ্যাঁ, বিয়ের পরে 10টার সময় ঘুম থেকে উঠছিস, সারাদিন কোমর দুলাচ্ছিস, কিছুই করছিস না, কে মেনে নেবে? কেউ মেনে নেবে না। তোর নিজের মায়ে কি মেনে নিত যদি তোর অন্য কারোর বউ, ঘরের বউ এসে এরকম করতো? তোর দাদা তো নেই, বেঁচে গেছিস, তোর দাদা থাকলে বোঝা যেত যে পিথির মা কতটা কুটনি হতে পারে। মুখ দেখলে গাইস তোমরা কমেন্ট করো, পিথির মার মুখ দেখলে কিন্তু বোঝা যায় যে কতটা হিংসুটে। আর পিথির দিদি তো মানে অহংকার, পিথির দিদির হাজব্যান্ডের যে চাকরি পুলিশে, ও হচ্ছে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, বুঝলে তো? সবই হচ্ছে ঘুষের ঘুষের মাল। আর এখন সাধু সাধু ভাব দেখাচ্ছে সবসময়ের জন্য। তো তোমাদের দেখো কথাগুলো খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। কেন জানো? কারণ আমাদের মতো প্রচুর মেয়েরা আছে যারা নাকি শিক্ষিত হয়ে বসে রয়েছে, কিন্তু চাকরি হচ্ছে না, কারণ আমরা ঘুষ দিতে পারিনি। এটা পিথিদের বাড়ি যেখানে, আমাদের বাড়ি রানাঘাট, পুরো একটু জাস্ট ট্রেনে মানে 10 মিনিট লাগে। ওইদিকে আমাদের রিলেটিভ আছে, এই জন্য এই নাটের গুরুর সব কাহিনি আমি জানি। আমি যেটা বললাম একদম বাস্তব কথা, কোনো মানে বানানো কথা এটা না। এক দেখো সোশ্যাল মিডিয়ায় যেটাই দেখায় তোমরা সেটা বিশ্বাস করো, কিন্তু আশেপাশের এলাকার মানুষ যেটা জানে তোমরা তো সেটা জানো না। ওখানে যে আমাদের রিলেটিভ আছে তাদের কাছ থেকে প্রকৃত কাহিনীটা শুনেই আমি বললাম।